সেদিন বাড়িতে সবার জন্য বানিয়ে নিয়েছিলাম একদম গরম গরম বিরিয়ানি। তো প্রায় দেড় বছর পরে আমি বাড়িতে বিরিয়ানি বানাচ্ছি। আগে মোটামুটি প্রায় বানানো হতো, এখন তেমন বানাই না। তো সেদিন মনে হলো একটু ঠান্ডা ঠান্ডা আছে, বিরিয়ানিটা বানাই। তো আটা দিয়ে এখানে ঢাকা দিয়েছিলাম ঢাকনাটা। তো দম দেওয়ার পরে এই যে ঢাকনাটা খুলে এখন বিরিয়ানি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো সবাই কিন্তু অলরেডি বসে পড়েছে, আর আমার হাতের বিরিয়ানি খেতে কিন্তু সবাই ভীষণ পছন্দ করে। তো এখানে চালটাও এত সুন্দর ঝরঝরে হয়েছে, সেটা কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারছেন, একদম ওভারকুক হয়নি। আর একদম ঘরোয়া পদ্ধতিতে আমি বিরিয়ানি বানাই সব সময়। আর কতটা ঝরঝরে আর দেখতে লোভনীয় হয়েছে সেটা তো আপনারা দেখলেই বুঝতে পারছেন। এইখানে সবাইকে খাবার দেওয়া হয়ে গেছে, সবাই কিন্তু বসে পড়েছে, আর তার সাথে আছে স্যালাড। তো মাঝে মধ্যেই আমি আপনাদের সাথে এরকম ভিডিও শেয়ার করি যেখানে আমরা পরিবারের সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছি। তো আজকে পরিবারের সবাই নেই, শুধু ভাই বোন গুলোই আছে। তো আলুটাও কত সুন্দর সফট হয়েছে দেখুন, একদম নরম গলে গেছে। আর ভাই এসেছিলো, ওই জন্য আরও তোড়জোড় করে বিরিয়ানি বানালাম। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।